Welcome to Explore with Pallav. Explore with পল্লবে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দর্শক বন্ধুরা, আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে সতেরোই জুন দু হাজার চব্বিশ। আজকে আমি বেরোচ্ছি কলকাতার আরেকটি হেরিটেজ ঘুরতে। আপনারাও আমার সঙ্গে থেকে সম্পূর্ণ ভিডিওটাতে দেখুন কলকাতার কোন হেরিটেজ আজকে আমি দেখলাম।
এই কল্লোলিনী কলকাতার প্রতিটি অলিতে গলিতে ছড়িয়ে রয়েছে কত রহস্য, লুকিয়ে আছে কত হিডেন জেমস। সেই রকমই একটা হিডেন জেমস খুঁজে বের করতে আজ বেরিয়ে পড়েছি। আজ আমার গন্তব্য গৌরীবাড়ি লেনের পরেশনাথ মন্দির। পরেশনাথ মন্দিরটি কলকাতার রাজা দীনেন্দ্র স্ট্রিটের পাশেই অবস্থিত। হাওড়া, শিয়ালদা বা কলকাতা স্টেশন থেকে বাস, ট্যাক্সি, মোটরসাইকেলে চেপে চলে আসতে পারেন গৌরীবাড়ি স্টপেজ। সেখান থেকে খুব কাছেই এই পরেশনাথ মন্দিরে। মন্দিরের গুগল ম্যাপের লোকেশন ডেসক্রিপশন বক্সে দেয়া রইল। এসে পৌঁছালাম পরেশনাথ মন্দির। মন্দির খোলা থাকে সকাল সাড়ে ছটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত এবং বিকেল তিনটে থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত। তাই দর্শক বন্ধুরা, যারা আসবেন এই মন্দির দর্শন করতে, তারা নির্ধারিত সময়ের মধ্যে আসলে তবেই মন্দিরের গেট খোলা পাবেন। মন্দিরটির প্রবেশদ্বার চূড়া বিশিষ্ট এবং চূড়ার দুই পাশে দুটি সিংহ মূর্তি বর্তমান।
এখন এসে পৌঁছালাম কলকাতার গৌরীবাড়ি লেনের পরেশনাথ মন্দিরে। এখন এই পরেশনাথ মন্দিরটা আমরা ঘুরে দেখব। আর যেহেতু এটা কলকাতার হেরিটেজ, তাই এর কিছু ঐতিহাসিক তথ্য সংগ্রহ করার চেষ্টা করব।
আঠারোশো সাতষট্টি সালে শেঠ বদ্রীদাস নামে জনৈক মারোয়ারি শ্রীমল জৈন এই মন্দিরটি নির্মাণ করেন। মন্দিরটির প্রতিষ্ঠা কার্য সম্পন্ন করেছিলেন শ্রী কল্যাণ সুরীশ্বরজি মহারাজ।
জৈন মন্দিরগুলো বিভিন্ন প্রকার স্থাপত্যশৈলী অনুসারে নির্মিত হয়ে থাকে। যেমন উত্তর ভারতের জৈন মন্দিরগুলি এবং দক্ষিণ ভারতের জৈন মন্দিরগুলি সম্পূর্ণ বিপরীত শৈলীতে নির্মিত। জৈন মন্দিরগুলো প্রধানত দু ধরনের হয়ে থাকে: শিখরবন্দি জৈন মন্দির অর্থাৎ গম্বুজ সহ মন্দির এবং ঘর জৈন মন্দির মানে গম্বুজবিহীন গৃহ মন্দির।
সকল শিখরবন্দি মন্দিরে বহু সংখ্যক শ্বেতপাথরের স্তম্ভ থাকে। এই স্তম্ভগুলোর গায়ে উপদেবতাদের ছবি বিভিন্ন ভঙ্গিমায় সুন্দরভাবে খোদাই করা থাকে। প্রতিটা দেরাসরে একজন প্রধান দেবতা থাকেন, তাকে বলা হয় মূল নায়ক। জৈন মন্দিরের প্রধান অংশটিকে বলা হয় গম্ভরা। এখানেই মূল নায়কের প্রস্তরখোদিত মূর্তিটি রাখা হয়ে থাকে। পরেশনাথ মন্দিরে এসে দেখলাম এখানেও একই রীতি বিদ্যমান। পরেশনাথ মন্দির চত্বরে মোট চারটি মন্দির আছে। শীতলনাথজি মন্দির, যার মূল নায়ক শীতলনাথ ভগবান, চন্দ্রপ্রভুজি মন্দির, যার মূল নায়ক চন্দ্রপ্রভু স্বামী, মহাবীর স্বামী মন্দির, যার মূল নায়ক মহাবীর স্বামী, এবং দাদাওয়াড়ি, জৈন আচার্য জিন দত্ত কুশলসুরির পদচিহ্ন এখানে রাখা আছে। সবার প্রথমে আমি প্রবেশ করলাম পরেশনাথ মন্দিরের মূল মন্দির শীতলনাথ মন্দিরে। শীতলনাথ মন্দিরে প্রবেশ করার পর বাঁদিকে বিস্তীর্ণ রাস্তা চলে গেছে ভেতর দিকে মূল মন্দিরের দিকে। সেই রাস্তা ধরে এগিয়ে চললাম, আর দুদিকে শ্বেতপাথরের তৈরি প্রচুর স্থাপত্যের শোভা দর্শন করছিলাম। আমি যখন মূল মন্দিরের কাছে পৌঁছালাম তখন দেখতে পেলাম মন্দিরের একজন পূজারী হাতে দীপ নিয়ে আরতির প্রস্তুতি চালাচ্ছেন। আরতি দেখার উদ্দেশ্যে আমিও মন্দিরের সিঁড়ি বেয়ে মন্দিরের ভেতরে ঢোকার জন্য ওপরের দিকে উঠলাম, কিন্তু ক্যামেরা নিয়ে ঢুকতে পারিনি। তার কারণ এই পরেশনাথ মন্দিরে ফটোগ্রাফি স্ট্রিক্টলি প্রহিবিটেড। তাই কোনো দর্শক বন্ধু ক্যামেরা নিয়ে মন্দিরের অভ্যন্তরের কোনো ছবি কিন্তু আপনারা তুলতে পারবেন না। মন্দিরের প্রধান দরজার দুপাশে এই রকম হাতির পিঠে চড়ে যাত্রা করছেন দুটি মূর্তি আছে। আর মন্দিরের প্রধান দরজার দিকে মুখ করে রয়েছে রায় বদ্রীদাস বাহাদুরের অপূর্ব সুন্দর শ্বেতপাথরের মূর্তি। শীতলনাথ মন্দির চত্বরের ভেতরে খুব সুন্দর ফুলের বাগানও রয়েছে। তাই আমার মনে হলো ফুলের বাগান ছাড়াও আর কি কি আছে মন্দিরের ভেতরটা একটু ভালো করে ঘুরে দেখি।
এইখানে মন্দিরের ভেতরের জাস্ট কাজগুলো দেখুন, এই যে দেখছেন এই যে কাজগুলো, এই কাজগুলো হোয়াইট সিমেন্ট আর বিভিন্ন রঙিন কাঁচ দিয়ে তৈরি করা। আমি আপনাদেরকে ক্লোজ শট দেখাবো, আপনারা তখন দেখতে পারবেন। মানে যত দেখছি তত বিস্মিত হয়ে যাচ্ছি যে কলকাতার মধ্যে অবস্থিত এই রকম একটা মন্দিরে এত কারুকার্য থাকতে পারে, এবং কারুকার্যগুলো সবকটাই কিন্তু অসাধারণ এবং পুরোটাই কাঁচ ভাঙা দিয়ে তৈরি করা। জাস্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি সেই আমলের যে রঙিন কাঁচগুলো ছিল, সবুজ রঙের, নীল রঙের, লাল রঙের, বাদামি রঙের, এইরকম বিভিন্ন রঙিন কাঁচ দিয়ে এই সম্পূর্ণ মন্দিরটা ডিজাইন করা। এবং এই যে এই যে পাল্লাগুলো দেখছেন, এই পাল্লাগুলো বহু পুরনো। এবং এইখানে একটা জিনিস দেখুন লক্ষ্য করে, কত সুন্দর, মানে পুরো কাঁচ দিয়ে ডিজাইন করে যে হাতি যাচ্ছে এবং তার সঙ্গে হাতির সাথে যে তার সৈন্য সামন্তরা যাচ্ছে। দ্বিতীয় যেটা হচ্ছে, এখানে একটা ঘোড়ার গাড়ি, যেটা আমরা আগে এক্কা গাড়ি বলে জানতাম, সেই ঘোড়ার গাড়ির এইখানে ডিজাইন দেখুন, এবং আপনি বিস্মিত হয়ে যাবেন। আমার পেছনের যে মন্দিরটা দেখতে পাচ্ছেন তার টপ টু বটম যত কাজ পুরোটাই কিন্তু কাঁচ ভাঙা এবং হোয়াইট সিমেন্ট দিয়ে তৈরি করা। মানে বুঝতে পারছেন সেই সময়কার ভাস্কর্য কোন জায়গায় গিয়ে পৌঁছে গেছিল, সেই সময়কার শিল্প কোন জায়গায় গিয়ে পৌঁছে গেছিল, যার কারণে এত সুন্দর একখানা নিদর্শন, এত সুন্দর একটা স্থাপত্য আমরা আমাদের চোখের সামনে দেখতে পাচ্ছি। তাই আমি পশ্চিমবঙ্গবাসীকে বলবো এবং পশ্চিমবঙ্গের বাইরে, ভারতের বাইরে যারা আমার এই ভিডিও দেখছেন, তারা সময় সুযোগ করে একবার আমাদের এই গৌরীবাড়ি লেনের গৌরীবাড়ি লেনের পরেশনাথ মন্দিরটা অবশ্যই ঘুরে যান।
মন্দির চত্বরের ভেতরে এই রকম অপূর্ব সুন্দর একটি ফোয়ারা রয়েছে এবং সেই ফোয়ারার জলে ফুটেছে পদ্ম। আর এইখানে দেখুন পদ্ম ফুলের ডিজাইনে তৈরি করা হয়েছে ফোয়ারা। আগেকার দিনে শোনা যায় এই ফোয়ারাগুলো থেকে ঝর্ণার মতো ফোয়ারা পড়তো এবং এক অপূর্ব নৈসর্গিক দৃশ্য মন্দির চত্বরে তৈরি হতো। এছাড়াও মন্দিরের ভেতরে রয়েছে এই রকম সুন্দর সুন্দর শ্বেতপাথরের তৈরি অপূর্ব মূর্তি, এক নয় একাধিক। এত অপূর্ব সুন্দর সব ভাস্কর্য যা দেখে সত্যি আমার চোখ জুড়িয়ে যাচ্ছিল, আর ভাবছিলাম তখনকার দিনের শিল্পীদের কি হাতের কাজ।
মন্দির চত্বরের ভেতরেই রয়েছে অপূর্ব সুন্দর পুষ্করিণী, যা দেখলে সত্যিই চোখ জুড়িয়ে যায়। আর সেই পুষ্করিণীর জলে কখনো ঘুরে বেড়াচ্ছে মাছ, কখনো বা পাখিরা সেরে নিচ্ছে তাদের স্নান পর্ব।
পরেশনাথ মন্দিরের সবে প্রথম মন্দিরটা দেখেছি, যে দেখার পরে এত এখানে এখন গরম, হ্যাঁ, তথাস্তু একদম কাহিল হয়ে পড়েছে, তথাস্তু কাহিল হয়ে পড়েছে। আমাদেরও অবস্থা খুব একটা যে ভালো সেটা বলতে পারছি না, কিন্তু ঘুরতে এসেছি, আনন্দ করতে এসেছি, আনন্দ করব। গরম বা বৃষ্টি বা ঠান্ডা সেটা কোনো ব্যাপার না। তা একটুখানি প্রথম মন্দিরটা দেখার পর একটু ব্রেক দেওয়াটা খুব দরকার, তাই তাই প্রথম মন্দির দেখার পরে এখানে আখের রস আছে মন্দিরের সামনে, তাই আমি ভাবলাম একটুখানি আখের রস খাওয়া যাক। হ্যাঁ, কি বলেন আপনারা?
আখের রস খেয়ে নেবার পরে এবার আমার চন্দ্রপ্রভুজির মন্দির দেখার পালা। পরেশনাথের শীতলনাথ মন্দিরের ঠিক উল্টো দিকেই হচ্ছে চন্দ্রপ্রভুজির মন্দির। চন্দ্রপ্রভু স্বামীর মন্দিরের প্রধান দরজা দিয়ে আমি ভেতরে ঢুকলাম। সেই প্রাচীনতার ছোঁয়া মন্দিরের মধ্যে বিদ্যমান। শীতলনাথ মন্দিরের তুলনায় এই মন্দিরের পরিবেশ খুব ঠান্ডা। তার কারণ মন্দিরের প্রবেশদ্বারের যে রাস্তা, তার দুধারে প্রচুর বৃক্ষ এই মন্দিরে কিন্তু রয়েছে। সেখানে আম, জাম, কাঁঠাল, লিচু কোনো গাছেরই বাদ নেই, চোখে তো সবই পড়েছে। এই হলো চন্দ্রপ্রভ স্বামীর মন্দির। চন্দ্রপ্রভ স্বামী ছিলেন জৈন ধর্মের অষ্টম তীর্থঙ্কর। কোনো এক ভক্ত নিবেদন করছেন পুজো। আমিও মন্দিরের প্রধান দরজাটার ছবি ক্যামেরাবন্দি করলাম। আর ডান দিকে ওই দূরে দেখা যাচ্ছে শীতলনাথের মন্দির। শীতলনাথের মন্দির চন্দ্রপ্রভুজি মন্দির থেকে পরিষ্কার দেখা যায়। এবার এইখানটা দাঁড়িয়ে চন্দ্রপ্রভুনাথের মন্দিরটা দেখতে এত ভালো লাগছিল, সেটাকে ক্যামেরাবন্দি না করে থাকতে পারলাম না। আমি আপনাদেরকে সেই ছবি দেখাচ্ছি।
পরেশনাথের ওই মন্দিরটাতে যেমন প্রচুর রোদ, এখানে কিন্তু প্রচুর গাছ আছে এবং গাছ থাকার কারণে ব্যাপারটা যেটা আছে, খুব ঠান্ডা এই অঞ্চলটা, খুব ঠান্ডা এবং এখানে এসে ঘুরতে বসতে দুটোই খুব ভালো লাগছে। পরেশনাথ মন্দিরের বিউটিটা অপূর্ব সুন্দর। আমার মনে হচ্ছে আমি হয়তো একটু অড টাইমে চলে এসেছি, মানে অন্তত সকালের দিকে না এসে যদি এই মন্দিরটাতে অন্তত পক্ষে একটুখানি বেলার দিকে আসা যায়, মানে চারটে সাড়ে চারটের পর থেকে, তাহলে আমার মনে হয় দর্শকদের খুব সুদিং লাগবে। আপনারা চেষ্টা করুন বিকালের দিকে আসতে, নাহলে শীতকালে সকালের দিকে তো অবশ্যই আসতে পারেন, কিন্তু গরমকালে আমার মনে হয় সকালের দিকে না আসাটাই ভালো এই মন্দিরে। বছর আগেকার আপনার দেয়াল, দেয়াল দেখতে পাচ্ছেন, প্রায় আজ থেকে দুশো বছর আগে, দুশো বছর আগেকার দেয়াল। হ্যাঁ, দুশো বছর আগেকার দেয়াল, এই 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 লোহার রেন পাইপ। হ্যাঁ, আগেকার, এখন আমরা কিন্তু প্রচুর পুরোনো বাড়িতে দেখতে পাই লোহার রেন পাইপ। দরজাটা দেখুন, এইরকম ধরনের দরজা, এবং দরজার মাথায় এই যে সুন্দর করে দেখুন, দরজার মাথায় কাঁচের ডিজাইন, কাঠের ফ্রেম করে কাঁচের ডিজাইন, যাতে দরজা দিয়ে আলো ঢুকতে পারে। এই জিনিসগুলো কিন্তু পুরনো কলকাতায় আপনারা বিভিন্ন জায়গায় যখন ঘুরবেন এইরকম নিদর্শন কিন্তু আরো অনেক দেখতে পাবেন।
chandraprabha Swami মন্দির দেখার পর আমার পরবর্তী গন্তব্যস্থল দাদাজিকা টেম্পল। এটাই হলো দাদাবাড়ি টেম্পলের প্রধান দরজা, যেখানে দাঁড়িয়ে ভেতরে মন্দিরটা পরিষ্কার দেখা যায়। সেই দরজা দিয়ে এখন আমি ভেতরে প্রবেশ করছি। dadawari temple ঢোকার মুখে জাস্ট দরজাটা দেখুন, দরজার কারুকার্য দেখুন, আর বাঁ সাইডে প্রধান দরজার যে ডিজাইনগুলো দেখুন। এবার সিলিংয়ের দিকে তাকিয়ে এত ভালো লাগলো, রঙিন এবং কালার কম্বিনেশনটা এতই ভালো, মানে এক কথায় অসাধারণ। প্রধান দরজা দিয়ে এবার দাদাবাড়ি টেম্পলের ভেতরে প্রবেশ করছি। এত রোদ আর মেঝেটা এতই গরম হয়ে আছে, যার জন্য মধ্যিখান দিয়ে জুটের পুরো কার্পেট পেতে দেওয়া আছে, যাতে ওর ওপর দিয়ে খালি পায়ে গেলে পায়ে গরমটা অতটা লাগবে না।
এই মন্দিরের আর্কিটেকচারটা এতটাই সুন্দর এবং রাজস্থানি স্টাইলে, মানে ভেতরে ঢুকলে মানে মনে হয় না যে রাজস্থানে এসছি না কলকাতাতে আছি। দেখুন, মানে এতই ভালো লাগছে দেখলে, সত্যি খুব খুব সুন্দর, খুব সুন্দর। ওই দূরে যে চূড়াটা দেখা যাচ্ছে ওই মন্দিরটাতে পরে ঢুকবো। কি অসাধারণ শ্বেতপাথরের কাজ, হ্যাঁ, সিলিং থেকে শুরু করে থাম থেকে শুরু করে, হ্যাঁ, আর্ক থেকে শুরু করে সব কিছুই একদম পাথরের। আর মেঝেটা দেখেছেন কি অপূর্ব সুন্দর, মানে ডিজাইন করা, মানে ভাবা যায় না। দেখুন, কোনো একটা জিনিস তৈরি তো হয়ে যায়, কিন্তু এখানে এসে যেটা ভালো লাগলো দেখে, সত্যি কথা আপনাদের সঙ্গে শেয়ার না করে পারছি না, মেনটেনেন্সটাও কিন্তু এখানে হয়, হ্যাঁ, এবং যার ফলে কি হয়, মন্দিরগুলো দেখে সবসময়তেই যেন মনে হয় একদম নতুন।
এখন আমি এসেছি দাদাবাড়ি মন্দিরে। এই দাদাবাড়ি মন্দিরের যা স্থাপত্য বা যা নিদর্শন, কেমন অনেকটা ফতেপুর সিক্রির মতো লাগছে না? ফতেপুর সিক্রির সেলিম চিস্তির যে জায়গাটা আছে সেইখানে এইরকম জাফরি বা সেই মন্দিরের যে স্থাপত্য।
দাদাবাড়ি টেম্পলের সামনেও একটা ভীষণ সুন্দর ফোয়ারা আছে, এটাও পুরো শ্বেতপাথরের তৈরি, তার মধ্যে পাখি, পরী, আরও কত ধরনের ডিজাইন করা, কিন্তু কারেন্টলি এটা এখন শুকনো আছে, মেনটেনেন্স চলছে, দেখতেই পাচ্ছি। dadawari temple দেখার পর এবার আমরা প্রবেশ করছি আজকে আমাদের শেষ গন্তব্যস্থল মহাবীর মন্দির। এই মহাবীর মন্দিরে ঢোকার জন্য সাইড দিয়ে ভীষণ সুন্দর একটা রাস্তা আছে, বাঁদিকটা দেখতেই পাচ্ছেন একদম পুরো ছাওয়া। এই মহাবীর মন্দির আর চন্দ্রপ্রভনাথের মন্দিরটা কিন্তু মোটামুটি ভালো, মানে খুব ইজিলি যাওয়া যাচ্ছে। এইখানটা অবশ্য জুতো পরেই যাওয়া যায়, কারণ আরেকটু সামনে গিয়ে তারপর জুতো খুলতে হয়। সামনের লনটা কিন্তু প্রচণ্ড রোদ্দুর, প্রচণ্ড। তাই আমি প্রত্যেককে বলবো আপনারা বিকেলের দিকে আসুন, আমার মনে হয় সেটাই সবচেয়ে ভালো। তবে সবকটা মন্দির বাইরে থেকেই দেখাতে পারলাম, কারণ মন্দিরের ভেতরে ফটোগ্রাফি একদম স্ট্রিক্টলি প্রহিবিটেড। আর যেটা রিচুয়ালস আছে বা রুলস আছে সেটা তো ফলো করতেই হবে। মহাবীর মন্দিরটাও বিস্তীর্ণ অঞ্চল নিয়ে রয়েছে, সেটা ছবিটা দেখেই বুঝতে পারছেন। আর মেঝেটা ভীষণ সুন্দর ডিজাইন করা। আর আজকে আমাদের ঘোরা মোটামুটি শেষ।
ঘুরতে এসেছি পরেশনাথ মন্দির। ঘুরতে এসে আমাদের এখানকার পরেশনাথ সহ আরও বাকি যে তিনটে মন্দির আছে সবকটা মন্দির ঘোরা হয়ে গেল। তা আমার তো ভীষণ ভালো লেগেছে মন্দিরগুলো ঘুরে, আপনারা নিশ্চয়ই দেখতে পাবেন আপনাদেরও কেমন লেগেছে। আর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। হ্যাঁ, আর এখানে আমরা, আমার তো ভালো লেগেছে ঠিক আছে, এবার মোহনাথ থেকে একটু জানি ওর কেমন লেগেছে, তথাস্তুর কেমন লেগেছে।
কেমন লেগেছে?
আমার ভালো লেগেছে। আর।
খুব সুন্দর জায়গা, এত সুন্দর পরিবেশ, শান্ত শিষ্ট পরিবেশ, আর খুব সুন্দর কারুকার্য। ভিতরে মন্দিরের ভিতরে তো ছবি তোলা যাবে না, কিন্তু আপনারা এসেই দেখবেন খুব সুন্দর ভিতরটা সাজানো গোছানো, একদম অসাধারণ।
ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো, আর শেয়ার করে অন্য মানুষকে দেখার সুযোগ করে দেবে। এইরকম কাছে দূরের নানা জানা অজানা জায়গায় বাড়িতে বসে ভ্রমণের জন্য আমার ইউটিউব চ্যানেল Explore with Pallav subscribe করবেন। দেখতে থাকুন, ঘুরতে থাকুন আমার সাথে Explore with Pallav.